বাঙালির 12 মাসে 13 পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন gents T shirt, shirt, জিন্সের প্যান্টের মতো আরও অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Galaxy fashion, proprietor Nabin Prasad, Kaliaganj, Taltala মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
অবৈধ বালি বোঝাই লরি আটক সদাইপুরে, গ্রেপ্তার ২। সদাইপুর থানার পুলিশ রানীগঞ্জ মোড়গ্রাম ১৪ নম্বর জাতীয় সড়কের বাধেরশোল মোড়ের কাছে অবৈধ বালি বোঝাই একটি ১৬ চাকা লরিকে আটক করে। গ্রেপ্তার করা হয় চালককে। চালকের নাম দুলাল মিয়া, বাড়ি কালিয়াচক, মালদা। পুলিশ অবৈধ বালি বোঝাই গাড়ি আটক করেছে জানতে পেরে পিছনে এক বাইক আরোহী আসে লরিটাকে ছাড়াতে, তখন ওই ব্যক্তিকেও গ্রেপ্তার করে সদয়পুর থানার পুলিশ। গ্রেপ্তার হওয়া ব্যক্তির নাম শেখ সাদ্দাম, বাড়ি দুবরাজপুরের বোধগ্রাম। আজ দুজনকে সিউড়ি আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে খবর, বালি বোঝাই লরির বৈধ কাগজপত্র না থাকার জন্য আটক করা হয়। পুলিশ সূত্রে আরও খবর, অজয় নদ থেকে অবৈধভাবে বালি তুলে রাস্তার ধারে কাটাতে রাতের অন্ধকারে বিক্রি করা হয়। ইলামবাজার এলাকায় রাস্তার ধারে কাটা থেকে লরিতে অবৈধ বালি পাচার হয়ে যাচ্ছিল সিউড়ির দিকে। সদাইপুর থানার পুলিশ জাতীয় সড়কে বাধেরশোল মোড়ের কাছে লরিটিকে আটক করে।